দেখো কাণ্ড।
মিউজিক।
মামা তুমি হাই
रुको जरा, सबर करो।
ফাই করো। ওয়াও, সবকিছুই এত সুন্দর। না জানি জুনিয়র সাকিব খানের টুনটুনিটাও কত সুন্দর ছিল।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কামটা হইবে কি, জুনিয়র সাকিবের টুনটুনিটা কাটতে দেওয়া হয়েছে,
তাতে আমার বাল ছেঁড়া গেল।
মাথা নষ্ট স্ত্রীটা।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
আমি কি কাউকে গালি দিয়েছি?
বাবা, আপনি তো দেখি কবি হয়ে গেছেন।
Hello everyone, welcome to my page বিনোদন ভাই। আমরা আসছিলাম এখন আদমকাঠি পেয়ারা পার্কে। সো মানে ভিডিওর সাথেই
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
থাকুন। আর একটা কথা হচ্ছে, স্কিপ না করে সম্পূর্ণ
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
ভিডিওটা দেখবেন আপনারা, ঠিক আছে? চারিদিকে শুধু লার্কি আর
কোন মেয়ের কথা কইতেছো?
লার্কি, মধ্যেখানে আমরাই পুরুষ। নাকি মা বিনোদন কি ঠিক আছে? ওয়াও, এককালে ফাঁক ছাড়া বিনোদন, যে জায়গায় কোনো ফুলও নাই। ফাঁক ছাড়া বিনোদন, যেখানে কোনো ফুটো নাই। এখন আমরা যাব হচ্ছে টিকিট কাউন্টারে। ওইখানে 30 টাকা করে এক একজন
ঠিক আছে, ঠিক আছে।
হচ্ছে গিয়া সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা দৃশ্য।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
যেটা না দেখলে আপনারা বিশ্বাস করবেন না। অবশ্যই ভিডিওর সাথেই থাকবেন।
জানি